নম্বরের প্রশ্ন যে কোরবানির জন্তুটার, একটা কোরবানির জন্তুর মধ্যে কয়জন ব্যক্তি শরিক হতে পারবে? কোরবানির জন্তু দুই প্রকার। কোরবানির জন্তু দুই প্রকার, ছোট জন্তু, বড় জন্তু। ছোট জানোয়ার আর বড় জানোয়ার। ছোট জানোয়ার ছাগল, ভেড়া, দুম্বা। ছাগল, ভেড়া, দুম্বা, এই তিন প্রকারের জন্তুর মধ্যে একজনেই একজনের পক্ষ থেকে কোরবানি দিতে পারবে, একাধিক ব্যক্তি শরিক হলে হবে না। 2 নম্বরের আরও একটা জানোয়ার, বড় জানোয়ার, গরু, মহিষ, উট। গরু, মহিষ, উট, এইগুলার মধ্যে সাতজন শরিক হতে পারবে। কয়জন শরিক হতে পারবে? সাতজন শরিক হতে পারবে। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআ।" এক গরুর মধ্যে সাতজন শরিক হতে পারবে, সাতজনে শরিক হয়ে একটি গরু কোরবানি দিতে পারবে এবং উটও সাতজনে শরিক হয়ে কোরবানি দিতে পারবে। উটের মধ্যেও সাতজন শরিক হতে পারবে, আর গরুর মধ্যেও সাতজন শরিক হতে পারবে। গরুর মধ্যে মহিষ শামিল, মহিষ শামিল। কিভাবে? রব্বুল আলামিন বলেন, "মিন বাহিমাতিল আনআম", তোমরা ওই সমস্ত জন্তুগুলো কোরবানি করো যা তোমাদের গৃহপালিত চতুষ্পদ জন্তু। তাই বন্য কোনো জন্তু কোরবানি করলে এটার দ্বারা কোরবানি আদায় হবে না। বন্য মহিষ, বন্য গরু, এইগুলা জবাই করে যদি, বন্য ছাগল, এগুলা দিয়া কোরবানি আদায় হবে না। রব্বুল আলামিন বলেছেন, গৃহপালিত চতুষ্পদ জন্তু জবাই করো। গরুর মধ্যে মহিষও শামিল। গরু এবং মহিষের মধ্যে সাতজন শরিক হতে পারবে, তাতে কোনো মতভেদ নাই, ইখতিলাফ নাই। কিন্তু উটের মধ্যে সাতজন শরিক হবে না, এর চাইতে বেশি শরিক হবে, এর মধ্যে ইখতিলাফ এবং মতভেদ আছে। ইখতিলাফ আছে, মতভেদ আছে। মতভেদের মূল কারণ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় অনেক বিধানকে কোনো কোনো সময়ের জন্য সহজ করে দিয়েছেন।
অথবা কোনো বিধানকে কোনো ব্যক্তির জন্য সহজ করে দিয়েছেন। অনুরূপভাবে এক ঘটনা ঘটেছে, হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। তিনি বলেন, আমরা একটি সফরে ছিলাম। সফর মানে বাড়িতে ছিলাম না, দূরে ভ্রমণও ছিলাম। এই সময়ে আমাদেরকে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন যে 10 জন শরিক হয়ে একটা উট কুরবানি করতে পারবে, আর সাতজনে একটা গরু কুরবানি করতে পারবে। তে এই যে এখতেলাফটা, এখতেলাফ বুঝার দরকার আগে, মতবিরোধ বুঝার দরকার আগে, বিভিন্ন রসুলের সিদ্ধান্ত বুঝার দরকার আগে, যে এইটা হলো সাময়িকভাবে এবং এক সময়ের জন্য। যখন মানুষ সফরের মধ্যে ছিল, তখন সবার হাতে পর্যাপ্ত পরিমাণ আসবাবপত্র, উট, গরু, ছাগল ছিল না। যদি ছিল না, টাকা কড়িও তখন বেশি ছিল না। সফরে থাকার কারণে সবসময় মানুষের অর্থনৈতিক অবস্থা সংকুচিত থাকে। এই কারণে এক সময়ে নবীজি সুযোগ দিয়েছিলেন যে 10 জন শরিক হয়ে উট কুরবানি করতে পারবে। পরবর্তী যত হাদিস এবং যত বিধান আছে, সবগুলার দ্বারা ওই বিধানটাকে রহিত করা হয়েছে যে যেই কোনো অবস্থায় থাকো না কেন, তোমরা সাতজন শরিক হয়ে এক উট কুরবানি করবে, আর সাতজন শরিক হয়ে এক গরু কুরবানি করবে। অর্থাৎ উট আর গরু উভয়টার মধ্যে সাতজনের বেশি আর শরিক হতে পারবে না। এই কারণে অধিকাংশ ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন যে উট এবং গরুর মধ্যে সাতজন শরিক হতে পারবে, তার চাইতে বেশি শরিক হতে পারবে না। যে ঘটনা, যে হাদিসে বিবরণ আসছে 10 জনের কথা, সেটা হলো পাক্ষিক এবং কোনো কারণবশত। এই কারণে সার্বক্ষণিকভাবে, ব্যাপকভাবে এই ঘোষণা দেওয়া যাবে না। আমি বলছিলাম, কতজন শরিক হতে পারে? সাতজন। উটের মধ্যে সাতজন, গরুর মধ্যে সাতজন, আর মহিষের মধ্যে সাতজন। মহিষের কথাটা সরাসরি হাদিসের মধ্যে নেই, যার কারণে অনেক মানুষে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এটা হাদিসের মধ্যে নেই, কিন্তু কোরআনের আয়াতের ব্যাপক সিদ্ধান্তের উপর এটার দ্বারা কুরবানি হয়, এটা কিন্তু স্পষ্টভাবে হাদিসে উল্লেখ না থাকলেও ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন কোরআনের আয়াতের বিনিময়ে।
আমরা এতক্ষণ পর্যন্ত জানতে পারলাম কোন জন্তুতে কয়জন শরিক হতে পারে। ছাগল, মেড়া, দুম্বা ইত্যাদির মধ্যে একজন একজনের পক্ষ থেকে কোরবানি দিবে। আর মহিষ, উট, গরু এইগুলার নারী পুরুষ সমান। কথাটা মনে রাখবেন, অসুবিধা নাই, যেহেতু জানের বদলা জান। এই কথাটা আপনারা খুব ভালা করিয়া মনো রাখবেন, কারণ এমন একটা যুক্তি দাঁড় করানো হয় আল্লাহর রসুলের হাদিসের মোকাবেলাত। বর্তমান মিডিয়াত অহরহ বাবাও বলে, ছেলেও বলে যে গরুর মধ্যে প্রাণ একটা, সাতজন কেনে শরিক হব? প্রশ্ন কেমন করছে দেখছেন? যুক্তি কিভাবে দিছে দেখছেন? মাজারো গিয়া সিজদা দে আর যুক্তি দে, আল্লায়ও ফেরেশতা অকলর মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যদি সিজদা করাইতা পারইন, মোল্লারা জানে না আদমরে আল্লায় সিজদা করাইছইন, তাহলে মানুষকে সিজদা করা যাবে না কেন? এটা যুক্তি। এটা কার যুক্তি? শয়তানর। শয়তানি যুক্তি থাকি আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহর নবীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবা। নবীজি বলেন যে একটা গরু সাতজনের পক্ষ থেকে কোরবানি দিবেন। নবীজি দিয়েছেন এবং বলেছেন, ঘোষণাও দিয়েছেন, সিদ্ধান্তও দিয়েছেন, উম্মতদেরকে উৎসাহ দিয়েছেন, উটের মধ্যেও সাতজন শরিক হয়ে কোরবানি দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং এটা নবীজির সিদ্ধান্ত। নবীজির সিদ্ধান্তর মোকাবেলায় কোনো আলিম যদি কোনো যুক্তি দাঁড় করায়, তাহলে এটা হবে শয়তানি যুক্তি, মাতালি যুক্তি। যাই হোক, যে মাসআলাটা কেয়াসি বলছি,